হয়নি। নমস্কার, আজকে আমরা আলোচনা করব কারাবাস বা জেল। হাতের মধ্যে কোন চিহ্ন থাকলে জেল যাওয়ার সম্ভাবনা আছে, আর জন্মকুণ্ডলিতে কোন যোগ থাকলে জেল যাওয়ার সম্ভাবনা আছে। তো বর্তমান সমাজে আমরা প্রায় এই ঘটনাটার সঙ্গে কিন্তু লক্ষ্য রাখছি, ঘটনাটা দেখছি যে আগেকার যুগে স্বাধীনতা আন্দোলনের সময় তারা রাজনৈতিক কারণে অনেকে কারারুদ্ধ হয়েছিলেন, কিন্তু বর্তমান সমাজে নেতা, মন্ত্রী বা শিক্ষক, বিজ্ঞানী অনেকে কিন্তু জেলে যাচ্ছেন, যেটা জীবনে কেউ আশাই করেননি, কখনো ভাবেননি, তাদের কিন্তু আজ জেলে যেতে হচ্ছে।
আচ্ছা,
তো অনেকে এসে একটা কথা জিজ্ঞেস করেন যে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, তারাও কিন্তু এসে জিজ্ঞেস করেন যে জেল হবে কিনা, যে জেল হাজতে যেতে হবে কিনা। তাহলে জন্মছকে আজকে আমরা দেখব কোন যোগ থাকলে জেল যাত্রা হয়। দেখুন এখানে
এই তো কাকু এর সঙ্গে
আমরা এটা মকর লগ্ন, মীন লগ্ন ধরলাম, তাহলে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একাদশ এবং দ্বাদশ, এটা হচ্ছে বারোটা ভাব।
এগারোই কার্তিক দু হাজার তেইশ বুধবার মারামারি হচ্ছে মহাকুম্ভ
তো আমরা এখানে একটা মীন লগ্ন ধরলাম, এই লগ্নটা হচ্ছে মীন লগ্ন।
মহাকুম্ভ
তো কারাবাসের সঙ্গে যে গ্রহটা ওতপ্রোতভাবে যুক্ত সেটা হলো কিন্তু রাহু।
কার্তিক দু হাজার
যে রাহু যদি কারো অশুভ অবস্থায় না থাকে তার কিন্তু জেল যাত্রা হবে না।
দু হাজার পঁচিশ রবিবারের সপ্তম।
আর এর সঙ্গে যে ভাবটা বিশেষভাবে যুক্ত সেটা হলো দ্বাদশ ভাব। যে কোনো লগ্নের দ্বাদশ ভাব মেন হচ্ছে দ্বাদশ ভাব এবং রাহু। যে কোনো দ্বাদশ ভাব এবং রাহু, এই দুটো ভাব কিন্তু জেল যাত্রার সঙ্গে যুক্ত অবশ্যই থাকবে। তো কারাবাস মানে জাতক থাকবে পরিবার থেকে বিচ্ছিন্ন, তার স্বাধীন চলাফেরা বন্ধ হবে, সে চার দেওয়ালের মধ্যে আটকে থাকবে, তার বাসস্থানের পরিবর্তন হবে এবং শয্যাসুখ তার থাকবে না। মানে কারাবাস হলো জাতককে একটা সম্পূর্ণ নতুন পরিবেশে থাকতে বাধ্য করা। তাহলে এটা হচ্ছে কারাবাসের লক্ষণ। তাহলে কারাবাসের মধ্যে এগুলো থাকতে হবে। তাহলে প্রথম বললাম কি, কারাবাস হলো জাতকের পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া। পরিবার কথার অর্থ হলো দ্বিতীয়, দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি পরিবার, পরিবার। তাহলে দ্বিতীয় ভাব হলো পরিবার বা পরিবার, পরিবারটা নির্দেশ করে। সুতরাং দ্বিতীয় ভাব জড়িয়ে থাকবে কারণ পরিবার থেকে বিচ্ছিন্ন হতে হবে, এক নাম্বার। আর এই দ্বিতীয় ভাব হলো, দ্বিতীয় ভাব পরিবার হচ্ছে দ্বিতীয় ভাব, তার দ্বাদশ ভাব হলো কিন্তু লগ্ন ভাব। দেখুন দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব হলো লগ্ন ভাব। তাহলে এই লগ্ন একদিকে নির্দেশ করবে জাতককে, অন্যদিকে নির্দেশ করবে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া। কারণ যে কোনো ভাবের দ্বাদশ ভাব, তাহলে দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাব হচ্ছে লগ্ন। তাহলে এটা বোঝা যাচ্ছে যে এটা নির্দেশ করবে, লগ্নই কিন্তু নির্দেশ করবে পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা।
তৃতীয় ভাব এটা নির্দেশ করে যোগাযোগ বা চলাচল বা নিজের বাসস্থান ছেড়ে যাওয়া, কারণ চতুর্থ ভাবে দ্বাদশ ভাব হচ্ছে তৃতীয় ভাব, এর চতুর্থ ভাব, এর চতুর্থ ভাব, এর দ্বাদশ ভাব হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোতে তৃতীয় ভাব, চতুর্থ ভাবে দ্বাদশ ভাব তৃতীয় ভাব, তাহলে তৃতীয় ভাবের সঙ্গে যুক্ত থাকবে। তৃতীয় ভাব নির্দেশ করে বাসস্থান ছেড়ে যাওয়া, আর তৃতীয় ভাব নির্দেশ করে যে জাতকের যোগাযোগ বা চলাচল। অষ্টম ভাব, অষ্টম ভাব নির্দেশ করবে কি শাস্তি, কারণ অষ্টম থেকে আইনি ঝামেলা, অষ্টম থেকে শাস্তি, কি শাস্তি সে পাবে। আর আবার দ্বাদশ ভাব নির্দেশ করে শয্যা সুখ, বা এক্ষেত্রে আমরা বলবো যে সুখে ঘুমানো, সেটা কিন্তু নির্দেশ করে দ্বাদশ ভাব। তাহলে এই সম্পূর্ণ নতুন দ্বাদশ ভাবে নির্দেশ করবে সম্পূর্ণ নতুন পরিবেশে যাওয়া বা সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে চার দেওয়ালের মধ্যে আটকে থাকা, সেটা কিন্তু দ্বাদশ ভাবে নির্দেশ করে। তাহলে আমরা সূত্র কি কি পাচ্ছি? শয্যা সুখ, সম্পূর্ণ নতুন পরিবেশে থাকা, সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে চার দেওয়ালের মধ্যে আটকে থাকা, এটা নির্দেশ করে দ্বাদশ ভাব। তাহলে এখানে কি সূত্র আসলো? দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, অষ্টম ভাব, আর হচ্ছে দ্বাদশ ভাব। তাহলে দ্বিতীয় পরিবার থেকে বিচ্ছিন্ন, তৃতীয় জাতককে আটকে দেওয়া বা বাসস্থান ছেড়ে চলে যাওয়া, অষ্টম হচ্ছে আইন অনুযায়ী শাস্তি, আর দ্বাদশ ভাব হলো শয্যা সুখ বা জীবনে সুখ শান্তি থেকে বঞ্চিত হওয়া বা জাতককে একটা সম্পূর্ণ নতুন পরিবেশে চার দেওয়ালের মধ্যে আটকে বাধ্য রাখা। এই দুই তিন আট এগারো কানেকশন যাদের সঙ্গে থাকবে এবং সঙ্গে রাহু যুক্ত থাকবে, অশুভ রাহু, রাহুটা হবে অশুভ রাহু, দুই তিন আট বারো কানেকশন থাকবে, সঙ্গে রাহু থাকবে অশুভ, এইসব ব্যক্তিদের কিন্তু জেল যাত্রার সম্ভাবনা আছে। অনেক সময় দেখা যাবে রাহু রবি একসাথে আছে, কখনো দেখা যাবে রাহু মঙ্গল একসঙ্গে আছে, কখনো দেখা যাবে শনি রাহু গ্রহ একসঙ্গে যুক্ত আছে। এইগুলো যদি এই দুই তিন আট বারো কানেকশন থাকবে, আর রাহু মঙ্গল যোগ, রাহু রবির যোগ, শনি রাহুর যোগ, এইগুলো কিন্তু নির্দেশ করে কারাবাস। তাহলে রাহু এক্ষেত্রে দ্বাদশ ভাবের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে। দ্বাদশ রাহু কিন্তু গ্রহটা এই অশুভ অবস্থায় থাকলে তাহলে তার জেল যাত্রার সম্ভাবনা বেশি তখন থাকবে। তাহলে চার আট হচ্ছে বদ্ধঘর, এক তিন আট হচ্ছে চলাফেরায় নিষেধাজ্ঞা। আরেকটা সূত্র হতে পারে যে এক তিন চার আট আর নয় বারো, এই কানেকশনে কিন্তু জেল যাত্রা হবে, এক তিন চার আট নয় বারো। কারণ চার আট হচ্ছে বদ্ধঘর, এক তিন আট হচ্ছে চলাফেরা নিষেধাজ্ঞা, অর্থাৎ সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না। আর নয় আট হচ্ছে, এই নয় আট যোগ কি দিবে? আইনের মাধ্যমে শাস্তি। আমরা নবম থেকে আইন বিচার করি, তাহলে আইনের মাধ্যমে সে শাস্তি পাবে। এটা কিন্তু অষ্টম নবম ভাব মানে এটা হচ্ছে অষ্টম নবম ভাব, এটা কিন্তু নির্দেশ করছে।
আর মঙ্গল যুক্ত থাকলে, এর সঙ্গে যদি মঙ্গল যুক্ত থাকবে, মঙ্গল তাহলে কি পুলিশ, সেনাবাহিনী কারক গ্রহ হলো মঙ্গল, তাহলে এর সঙ্গে পুলিশের মাধ্যমে জেল হাজত হচ্ছে, তাহলে সঙ্গে যুক্ত থাকছে মঙ্গল। আর রবি এর সঙ্গে যুক্ত থাকবে, কারণ রবি হচ্ছে সরকারি নিয়ম মেনে, রবি হচ্ছে সরকারি কাজ দেখাশোনা করে, তাহলে সরকারি নিয়ম মেনে পুলিশের মাধ্যমে এক তিন চার আট বা নয়ের কানেকশনে তার জেল যাত্রা হলো। কী কী কারণে জেল হতে পারে? যদি কারণ ষষ্ঠ ভাব ডিস্টার্ব থাকে তাহলে মামলা মোকদ্দমা, আর ষষ্ঠ ভাব থেকে ঋণ বিচার করা হয়, ঋণ শোধ না করার কারণে জেল যাত্রা হতে পারে। নবম ভাব হচ্ছে রাজনৈতিক কারণ, যে কোনো মানে রাজনৈতিক কোনো কারণে, রাজনৈতিক কোনো প্রতিহিংসার শিকার হয়ে বা রাজনৈতিক কোনো কারণে জেল যাত্রা, সেটা হচ্ছে নবম ভাব, কারণ নবম থেকে রাজনীতি বিচার করা হয়। সপ্তম থেকে সপ্তম থেকে বিবাহের কারণে বা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, সেখান থেকে কোনো কেসের মাধ্যমে জেল, সপ্তম থেকে বিবাহ বিচার করা হয়, বা সপ্তম থেকে ব্যবসা বিচার করা হয়, ব্যবসার কোনো কারণে জেল যেতে হতে পারে। আর চতুর্থ ভাব হচ্ছে আমাদের ঘর বাড়ি জায়গা সম্পত্তি, এর সঙ্গে মঙ্গল, এই চতুর্থ ভাব আর মঙ্গল যদি যুক্ত থাকে তাহলে কি হতে পারে? জায়গা জমির কারণে, মামলা মোকদ্দমার কারণে, সম্পত্তির কারণে জেল যাত্রা। আর যদি চতুর্থ, এই চতুর্থ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব যুক্ত থাকে, চতুর্থ ভাব কি? চতুর্থ ভাব হচ্ছে আমাদের বাড়ি ঘর গাড়ি, অষ্টম ভাব হচ্ছে মারক ভাব, দ্বাদশ ভাব হচ্ছে খরচ। তাহলে এই চতুর্থ অষ্টম দ্বাদশের কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট বা গাড়ি কোনো ঘটনা, গাড়ি সংক্রান্ত কোনো ঘটনার কারণে জেল হতে পারে। অষ্টম ভাবে যদি কারো রাহু কেতু বা মঙ্গল যুক্ত থাকে তাহলে অষ্টম ভাব থেকে দাঙ্গা হাঙ্গামা করে, রাহু হচ্ছে দাঙ্গার কারক গ্রহ, রাহু মঙ্গল যদি যুক্ত থাকে তাহলে দাঙ্গা হাঙ্গামা জড়াতে পারে সে ব্যক্তি, বা দাঙ্গা হাঙ্গামা বা চুরির কারণে সে জেল যাত্রা হতে পারে। আর যখন তৃতীয় অষ্টম দ্বাদশ ভাবের কানেকশন থাকবে তখন হচ্ছে তৃতীয় অষ্টম দ্বাদশ ভাবের যদি কানেকশন থাকে, এর সঙ্গে যদি বুধ যুক্ত থাকে তাহলে বুধ হচ্ছে লেখালেখির কারক গ্রহ, তাহলে কোনো সই জালিয়াতি করে বা কোনো লেখায় কোনো কারচুপির কারণে তৃতীয় অষ্টম দ্বাদশ এবং বুধ যুক্ত থাকলে লেখালেখির সংক্রান্ত কারণে বা সই জাল করা সংক্রান্ত কোনো কারণে বা কোনো নথি যা চুরি করা সংক্রান্ত ব্যাপারে তার জেল যাত্রা হতে পারে। আর পঞ্চম অষ্টম কানেকশন হবে, পঞ্চম অষ্টম কানেকশন হবে, এর সঙ্গে যদি শুক্র রাহু মঙ্গল কানেকশন থাকে, শুক্র রাহু আর মঙ্গল, পঞ্চম হচ্ছে প্রেম, অষ্টম হচ্ছে মারক, তাহলে পঞ্চম অষ্টম আর শুক্র রাহু মঙ্গলের কানেকশনে প্রেম হয়, তাহলে পঞ্চম অষ্টম এবং শুক্র রাহু মঙ্গলের কানেকশনে প্রেম সংক্রান্ত কোনো ব্যাপারে সে কিন্তু সেই ব্যক্তির জেল যাত্রা হতে পারে। তাহলে জন্মছকে এই এই যোগগুলো থাকলে যে কোনো ব্যক্তির জেল যাত্রা হতে পারে। এই দ্বিতীয় তৃতীয় অষ্টম দ্বাদশের কানেকশন, এক তিন চার আট নয় বারো কানেকশন, সঙ্গে মঙ্গল যুক্ত থাকতে হবে। মঙ্গল হচ্ছে সেনাবাহিনীর কারক গ্রহ, পুলিশের মাধ্যমে যদি তদন্ত হচ্ছে, আর রবি হচ্ছে সরকারিভাবে, তাহলে সরকারের মাধ্যমে হচ্ছে। আর রাহু রবি, রাহু মঙ্গল, শনি রাহুর যোগ থাকলে কিন্তু এইভাবে জেল যাত্রা হয়। এবার হস্ত করে তোলে আমরা আবার দেখে নিই ছোটো করে। তাহলে হস্ত করে কোন কোন চিহ্ন তাহলে জেল যাত্রা হতে পারে? এটা হচ্ছে আমাদের আয়ুরেখা। তাহলে আয়ুরেখায় যদি এরকম জব চিহ্ন থাকে, আর সবসময় যেন রাহুটা অশুভ হবে, এটা রাহু স্থান, এই রাহু অশুভ হবে, এই রাহুতে জাল চিহ্ন থাকতে পারে, রাহুটা নিচু হতে পারে, কালো স্পট থাকতে পারে, বা এরকম ক্রস চিহ্ন থাকতে পারে। তাহলে এই রাহু অশুভ হবে, এখানে জব চিহ্ন থাকবে, তাহলে জেল হতে পারে। রাহু মঙ্গলযুক্ত থাকে, তাহলে মঙ্গল হচ্ছে, মঙ্গলের মধ্যে ক্রস থাকতে পারে, এরকম স্পট থাকতে পারে, তাহলে তার জেল যাত্রার সম্ভাবনা বেশি। আর এখানে যদি এই কনিষ্ঠ আঙুল এখানে যদি চৌকা চিহ্ন থাকে, আর এখানটা যদি এরকম জাল চিহ্ন থাকে, এরকম জাল চিহ্ন থাকে, তাহলে কিন্তু জেল যাত্রার সম্ভাবনা থাকে। অনেক সময় আবার এই যে শনির আঙুল, এই আঙুলে আমরা প্রত্যেকে দুটো করে গাঁট দেখি যে এক দুই, এর মাঝখানে যদি কোনো একটা এরকম গাঁট থাকে, দাগ থাকে, সেখান থেকে কিন্তু জেল যাত্রার সম্ভাবনা বেশি। সবসময় মনে রাখতে হবে রাহু কিন্তু অশুভ থাকবে, রাহু মঙ্গল অশুভ থাকবে, ভাগ্যরেখা এরকম কাটা কাটা থাকবে, তাহলে জানবেন ওই ব্যক্তির জেল যাত্রার সম্ভাবনা বেশি আছে। নমস্কার।